আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কিতা খবর? আপনারা সব লাইভও জড়িত হয়ে যান। আর বর্তমানে লাইভও কিছু মজার মজার কথা কইতাম, কিছু মজার মজার গফ হইতো, গতিকে সব আইয়া লাইভও হামাই যাও। বেশ দেরি করবা না, মোটামুটি খুব কম সময়ের ভিতরে কতজন মানে আইয়া অ্যাড হইতে পারো দেখি চাইন, অ্যাড হয়ে যাও। আর কমেন্ট করবা, ফটাফট কমেন্ট করবা, দেরি করবাই না। বর্তমান যে ঠান্ডা আইয়া হামার, এই ঠান্ডার সিজনের কন্ডিশন বর্তমান মানুষের কিলা চলের, মানুষ বহুত ধরনের পেরেশানির মাঝে আছেন, কিলা আছেন মানে বেমারে বেমার মানুষ। বর্তমানে আমিও বেমার, আর ইলা তো আরও মানুষ বেমার আছেন ঠান্ডার কারণে। ঠান্ডার লাগে মানুষ বহুত ধরনের পেরেশানির মাঝে আছেন। পেরেশানি ওখানেও মানে বেমার আজার হইলে তো মানুষ পেরেশানির থাকবাও, আর পেরেশানির থাকার কথা, কারণ বেমার হইলে তো মনো অশান্তি, মনে তো আর শান্তি নাই। গতিকে আই যাও, সব লাইভও জড়িত হয়ে যাও।
তারা একটু লম্বর নাই এখন হই হইতাইও না আমি আমার মার লগে মাতি।
হুম ভাবি আর মানে গান একটা গাইতাম, মনে মনে ভাবি আর মানে কিতা গান গাইতাম। বেমারে গলাও ভাঙ্গি গেছে, গান গাইয়া অত মানে ইন্টারেস্ট আইতো না। এর বাদেও মানে চিন্তাধারা করি আর মানে কিতা একটা গান গাইতাম। এত বড়াই কহির না রে জোয়ান কালে, ইতা বড়াই রইত না রে বুড়া হই গেলে। ইতা বড়াই রইত না রে বুড়া হই গেলে।
মানে গলায় দের না গান গাইতাম, গলাত খার খার করে তাফে গলায় গু গেছে গিয়া, আরাম লাগেন না। খারে আপন খারে ফর, খারে আপন খারে ফর খৈরা তাক বাইরে, আপন যারা তাহারাও চুরি মারে। গানটা হইছে না, বেড়া লাগ গেছে, গলায় দিছে না। গানও তো জানি না, আন্দু গান গাই আর মানে এগুর আগা এগুর গুড়ি দি মিলাইয়া গান পয়লা শিকা লাগবো, গাওয়া লাগবো। আসলে গান না নেই, বহুত গান লেখা আছিল, লেখিছিলাম, কিন্তু গান গাইবার সময় নাই। গান গাইতাইও কিলা আমরা রাতিয়ার পত্র নাই গান গাইতাম। ঠান্ডার দিন কোন মৌসুমের রোদ দেখায়নি, রাস্তা বাইদি মানুষের খালি আনা গুনা আনা গুনা খররা মানুষে, আর আমিও তো বই রইছি লাইভ লিয়া। আসলে মানুষে কিতা যে বুঝন, ইন্টারনেটের যুগ সোশ্যাল মিডিয়াত কাম কর্তা করে মানে কিতা আরাম পায় না, কিতা মানে বুঝন। অ্যাকচুয়ালি আমিও অতটা কিছু বুঝি না, তার মানে কিছু মানুষের কিছু ক্রিয়েটারগুলোর দেখা দেখি মানে আমিও মানে ভিডিও সিডিও বানাই, আর সারাইও দেখতে পারছো ভিডিওত প্রায় টু পয়েন্ট সিক্স মিলিয়ন মানুষে তো আমার ফেসবুকও দেখছেন ভিডিও বানাইছিলাম।
আর খাস করিয়া আমরা ইউটিউব চ্যানেলের মাঝে বেশিরভাগ সাপোর্ট করো। ইউটিউব চ্যানেলের মাঝে মানে ওদের যে চ্যানেলও বর্তমানেও বা লাইভ করি আর ও তো চ্যানেলের মাঝে আমরা সাবস্ক্রাইব করিও, লাইক করিও, কমেন্ট করিও। কারণ এক থেকে এক যদি একজনে আর একজনের যদি সহযোগিতা করে তে মানুষ আগবাড়িতে সময় লাগে না। বিশেষ করিয়া মানুষে মানুষরে একে অন্যরে সাপোর্ট করা লাগে, একে অন্যরে ভালোবাসা দেওয়া লাগে। দুনিয়াত খে কয়দিন রইবাই আর খে কয়দিন বাঁচবা এটার তার কোনো কেউর গ্যারান্টি নাই। তবে একে অন্যের লগে সবসময় মিলাপ্রীতি হিসাবে চলার চেষ্টা করতাম আমরা সবে। গতিকে লাইভের মাঝে জড়িত হইলে কমেন্টও করলা অনে বা কমেন্টও জানাইলা অনে সারারও মতামত। আমরা যে যেটা ভিডিও বানাই তা ভিডিও কিলা লাগে, কিলা মজা লাগেনি। Welcome to live chat, reminder to guard your privacy and able able by your community guidelines. মাতিছে একজন দেখি আর আইছো, আরো আও আরো আও বেজান আও, মানে গফ আছে। একে অন্য এক মানে একে অন্যরে যদি ইলা সাপোর্ট করিয়া যাও আর একে অন্যর লগে সবসময় চ্যাট করার থাকো তো বহুত ভালো লাগে। আর আমি আমার কথা হইল একে অন্যরে সাপোর্ট করো, একে অন্যরে আগ বাড়াইয়া দেও আর লগইয়া নিজেও আগ বাড়িয়া যাও। কমেন্ট করো, কমেন্টও মানে জানাও, ফটাফট জানাও কতজন আইতে পারবা, কতজন আইছো বা কতজনের লাইভ দেখায় বর্তমান, কমেন্ট করো। অ্যাকচুয়ালি দেখো, খালি ফেসবুকও সাপোর্ট করলে তো হয় না, ইউটিউবও সাপোর্ট করতে হয়, ইনস্টাগ্রামও সাপোর্ট করতে হয়। আমি তো ইনস্টাগ্রাম চালাইও না, খালি ইউটিউব চালাই আর ফেসবুক চালাই। আমারে যে ভিডিও যে চ্যানেলের মাঝে দেখছো বেশিরভাগ মানে কিং কমেডি জিরো সিক্সের মাঝে দেখছো আমারে। আর আমার তো পার্সোনালও চ্যানেল আছে বর্তমান, যেটার মাঝে আমি লাইভ করি, আর এটাও পার্সোনাল আমার। কিন্তু চ্যানেলটা যদি দর্শক হলে যদি মানে চাইলে কয় কয় ঘন্টার দরকার চ্যানেলটা উঠতে, কিন্তু দর্শক হলে তো মানে চ্যানেলটা মানে বিলকুল আগ বাড়াইয়া দিতে চাইরা না।
যত লাইক কমেন্ট করবা অত বিনোদন দিতেও ভালো লাগবো, ভিডিও বানাইতেও আগ্রহী হিসাবে মানে বানাইমু। আর লাইক কমেন্ট না আইলে মানে বোঝা যায় না ভিডিও বানাই আর এটা মানে ইন্টারেস্ট লাগে নি না না এগুলা কিচ্ছু বোঝা যায় না। এর লাগে মোটামুটি আজ আজ বাজারও গেছি না, বাজারও গেছি না কই আজ বাড়িত বইয়া বইয়া লাইভ কর্ম। কারণ ওখান হইল বাজারও না যাওয়ার মেইন কারণ হইল গিয়ে বেমার তাপ হয়ে গেছে, বুঝছো নি? মৌসুম বদলিয়র আর লগে দিয়া তাপ হর। খালি আমার না, সবরও, সব প্রায় মানুষের তাপ সর্দি খানি ও ওটা হয়ে গেছে। আর সকাল টাইম তো ও তাপ লইয়াও মানে শুটিং গেছিলাম, সকাল টাইম তাপ তাপ লইয়াও গিয়া শুটিং করি আইলাম। খার লাগে করলাম, দর্শক বন্ধু সকল সারাই দেখবার লাগিয়া ও শুটিং করলাম, বিনোদন দিবার লাগি, সারাই খাইবার লাগি। যেখানেতে যাও রে বন্ধু ফিরে এসো তুমি, এত কষ্ট দিয়া বন্ধু তুমি দূরে যাইও না, এত কষ্ট দিয়া বন্ধু তুমি দূরে যাইও না। যেখানেতে থাকো বন্ধু, যেখানেতে থাকো বন্ধু আইও তুমি। বাড়িত হুরুতা মুরুতা এটা খেলাইরা চিল্লাইরা খালি কোনবেলা দাইমুখী থেকে উঠিয়া। বাড়ির ভিতরে গানও আয় নাই তো, বন্ধ হইলে গান হইল নে। তো বন্ধ আরো কদিন বাদে বন খোলা মেলা হয়ে যাব, ধান ফান কাটা হয়ে যাব আর হইব গান।
কত সময় হয়ে গেল আব live live লাইভও মাতি আর ইউটিউবও
তোমার হটস্পটও কিন্তু চালু করা
দরকার
একটা চেষ্টা দেখ তো দিন তো নে রিচার্জ মারিও না, পয়সা দিলে না।
চালু হইছে।
ফাইভ জি নাই আছে
হুম, আমার এগুলো এমবি শেষ হয় না,
তোমার এগুলো ফাইভ জি আছে। আমি আমার না দিনে আইছে এখন বকাত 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 বকাত
চলে না নি।
তোদের মাইতে কিতা কিতি দিছিল এখনো তাই
রাইতে আমরা অন্য ফুতির আর তো ওয়াইফাই লই লিলা বিন্দাস চালাইয়া আর ও কুটাত
ও কিটা বহুত বড়
আচ্ছা, বর্তমান অতখানো থাক, কোনো এন্ড করে দেই, আর সব বালাবালি থাকবা।